বাবা তাকা, বাবা তাকা। হাই গাইস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি যে সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। তো কালকে তো ব্লগ মানে ব্লগ ভিডিও কালকে দেওয়া হয়নি, তো ভাবলাম যে আজকে ছোট করে তোমাদের জন্য আবারও একটা ব্লগ আর কি করি। আসলে কি বলতো, প্রচুর মাথা ব্যথা করছিল দুদিন ধরে, এত মাথা ব্যথা এত মাথা ব্যথা করছিল, মানে উঠতেই পারছিলাম না। ভিডিও টিডিও করবো কি, ভিডিও করতেই ইচ্ছা করছিল না, কোনো রকম একটু শর্ট ভিডিও করছিলাম, তো সেই কারণে। আর ব্লগ ভিডিও করতে গেলে অনেকটা সময়ের দরকার, তো সেই কারণে আর ব্লগ ভিডিওটা করা হচ্ছিল না। তো কোনটা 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 কোনটা, এদিকে এসো এদিকে এসো, বলো কোনটা। আর এই তো ঘুম থেকে উঠলাম, বিছানা টিছানা এখনো দেখো তোলা টোলা হয়নি। সনটা এসেছে। কোনটা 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 বাবা? তো সেই কারণে আজকে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আর কি চলে এলাম। দেখো আজকে ভিডিওটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর আমাদের সোনটাকে আগে দেখো, কি সব আজে বাজে ভাষা বলে, যে ভাষাগুলো আমি নিজেই উদ্ধার করতে পারি না। ও যে কি বোঝাতে চায় আর কি যে বলে আমার নিজেরই কোনো বোধগম্য হয় না। কি হয়েছে বাবা?
কুকু
কুকু কোনটা? তো চলো, কোনটা কোনটা কোনটা? ও নিজের ছবিটা দেখছে তাই বলছে এইটা, মানে ওরা ধরবে, ধরতে চাইছে। তো চলো, মা এদিকে কি করছে একটু দেখি, কলের দিকে বোধহয় কাচাকুচি করছে বোধহয়। দিদুন কোথায়? দিদুন কোথায় বাবা? দিদুন কোথায়? এই দেখো কে এসেছে দেখো।
হয়েছে?
এখানে দেখো ঠাকুরের থালা বাসন মাজা হচ্ছে আর মা কাচাকুচি করবে।
নে আগে ধুয়ে ফেলে ধুয়ে দে।
এই জামা কাপড়গুলো, আমার একটা গেঞ্জি আছে, মার একটা শাড়ি কাপড় আছে, এইগুলো আর কি কাচাকুচি করবে।
এই দেখ, এই গামছাটা যেখানে রাখবি একটু জল ঢেলে দিবি, ঠিক আছে?
মার আবার আজকে স্কুল আছে, স্কুলে যাবে। আর ঠাকুরের থালা বাসন ধোয়া হচ্ছে, দেখতে পাচ্ছ।
খুলে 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 কই গায়ে দুধ।
গায়ে দুধ গন্ধ বার হচ্ছে।
হুম, দুজন খেয়েছে, দুজন।
দুধুন খেয়েছো তুমি বাবা? তুমি দুধুন খেয়েছো?
কি খেয়েছে?
যেন কলের এই সাইডে এসো, ও মামা এই সাইডে এসো, আবার স্লিপ মারলে কলের মানে এখানে জল পড়ে পড়ে না এত স্লিপ হয়ে গিয়েছে।
কোনটা কোনটা কোনটা? তুই তো কল টানবে, সে কল টানবে এখানে, এই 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 এরকম করে টানবে, এইটা এই এই এই
ও মা ওখানে মা কলের ওই জায়গাটা মা স্লিপ।
হুম হুম
হুম।
তুমি টানো, তুমি টানো, টানো। হুম
আর বাবা তো বাজারে গিয়েছে, জানোই তো, বাবা প্রায় দিনই বাজারে যায়, আজকেও গেল।
হুম
এ আর নূতন কি, সবজি টবজিগুলো সব ফুরিয়ে গিয়েছে ফ্রিজে। দেখো না, কালকে আমি একটা ভিডিও বানাবো বলে, খেলা ঘরে একটা ভিডিও বানাবো বলে আমার একটা বেগুনের দরকার ছিল, গিয়ে ফ্রিজটা খুলে দেখি যে বেগুনটা নেই, তো সেই কারণে আর খেলা ঘরের ভিডিওটা আর বানানো হলো না। তো খুব তাড়াতাড়ি আবারও একটা মানে অ্যাক্টিং ভিডিও আসছে, তো তোমরা দেখতে থাকো আমার চ্যানেলে আর কি, নজর রেখো, অ্যাক্টিং ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে।
না কাকি না, না ও যাবে না, কল টানবে,
ঋতিকার স্কেল আছে।
ও যাবে না।
ও যাবে না, আসবে না দিদুনের কোল থেকে।
যা কার
ঋতিকার স্কেল আছে।
স্কেলটা নিয়ে যা,
যা নিয়ে যা,
নিয়ে যা, নাই তক্তপোষের উপরে, ওটা ঋতিকার না, ওটা সোমের, তক্তপোষের উপরে রেখে যায়, ও রাতে পড়তে আসতে দিয়ে দেবো ওখানে।
দশ হাজার উপর রেখে যা, যা যা কাকার কাছে যা, যা।
স্কেল ফেলে রেখে গিয়েছে একটা বাচ্চা, কল টানবো, ও কাঁকড়ার মতো পুরো একদম আঁকড়ে ধরবে।
তো কাকা কল টান তো, কল ও হবে না। এবার আমি এবার চান করবো, এবার কি করবো?
ওই জন্যেই তো তুমি তোমাকে তুমি নিলে কেন বলো, এবার স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
তো ও তো আসলো আমার কাছে। না না টানো,
মাদের স্কুল দেখো না কেমন স্কুল হচ্ছে এখন। মাদের তিন তারিখ থেকে ন তারিখ পর্যন্ত মাদের গিয়ে স্কুলে প্রেজেন্ট থাকতে হবে, মানে স্কুল করতে হবে, কোনো বাচ্চা টাচ্চা আসবে না।
না টানো। হুম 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 হুম।
দশ তারিখ থেকে বাচ্চারা আসবে, আবার ক্লাস শুরু হবে। তো সেই কারণে মা মানে পড়ালো, সকালে বাচ্চাদের পড়িয়েই ছুটি দিয়ে স্নান করতে এসেছে,
ডেচকিটা দে, ডেচকিটা দে, ডেচকিটা দে, ডেচকিটা দে।
স্নান করতে আসলো।
হুম
আর আমিও যাব, কারণ মায়ের স্কুলে তো মা একা একা বোকার মতো থাকবে। আর এই পড়ার বাচ্চাদের বলেছিল এক আধজনার, বলছে যে চল আমার সময় কাটবে না, তো ওরা মনে হয় যাবে।
হুম হুম
আর আমিও এখন মানে যাব, তবে আমি এগারোটা নাগাদ যাব না, মা আগে চলে যাবে, আমি হচ্ছে ওইরকম দেড়টা দেড়টার দিকে টিকে আমি যাব মাকে আনতে আর কি।
হুম হুম। হুম
ও দেখো দিদুনের সঙ্গে দেখো কল টানছে, দেখতে পাচ্ছ?
হুম
এত দুষ্টু হয়েছে, মানে কিছু না হলে সেই কোদল দিয়ে মানে কান্নাকাটি করে মানে কোনো কিছু আদায় করা আদায় করে নেয় না, তা ও হয়েছে তাই, ওকে যেটা বারণ করবে সেটা কোদল দিয়ে মানে কেঁদে কেটে মানে ওর এটাই করতেই হবে। ও মা তুমি তাড়াতাড়ি স্নান করে নাও মা, স্কুলের বেলা হয়ে যাচ্ছে, টাইমে ঢুকবে তো আবার।
নে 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 নে।
ও বাবা তুই আয়, ও বাবা তুই এবার আয়, ও বাবা তুই এবার আয়, ও বাবা তুই এবার আয়, আমার বাবাটা আমার বাবা তুমি কি খেয়েছো?
আবার টানা হবে, আবার পরে।
দিদুন দিদুন এই শোনো, এই শোনো বাবা, দিদুন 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 চান করে নিক, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখি জানালা রাখবে, আবার পরে টানবো। হ্যাঁ,
দিদুন চান করে নিক, দিদুন চান করে আসুক, তারপরে আবার হবে, ঠিক আছে বাবা? দিদুন চান করে আসুক। এই দেখো ছাগলটা দেখে দেখো ওর অবস্থাটা দেখো। বাবা যা, এ বাবা যা, বাবা যা।
হুম, ওর তো এমনি ভয় নেই। আর একদিন আর একদিন ওরম ছাগলের ধরে আর মারছে, চড় মারছে। দেখ ওর অবস্থাটা দেখ, এবার গিয়ে দেখ চড় মারবে পিঠে। উমা গো, মুখে ওর চপাট করে চড় মারলো, কি অবস্থা। ও আগে বুঝে নিচ্ছে, দেখ মুখটা আগে মুখটা দেখে করে নিচ্ছে। আনন্দ হচ্ছে দেখো শুধু অবস্থাটা। আর এই খেজুর ওইরকম করে খাচ্ছে, দেখো খেজুরগুলো কিরম করে খাচ্ছে দেখো। এ বাবা, বাবা চলে আয়। বাবা এবার চলে আয়, আমার কোলে আয়। এ বাবা আমার কোলে আয়। ওই দেখো খেজুরটা দেখো, দাও খেজুরটা দাও, ওর মুখে দাও বাবা, মুখে দে, ও খাবে, শিগগিরই দাও। হুম বাবা এসো, এবার এসো, এবার এসো, এবার এসো। অবশ্য চলো আমি একটু বাবার নিয়ে একটু রাস্তার দিক পানে এসেছিলাম, এবার বাড়ি যাবো আমরা দুজন। আজকে সকালের দেখো টিফিনে কিন্তু একদম কি বলবো সুস্বাদু হচ্ছে পরোটা আর তরকারি। তো আমার তো ভীষণই ভালো লাগে, দেখতেই পাচ্ছ আজকে সকালের টিফিনটা খুবই ভালো। পরোটা খাচ্ছি, পরোটা তোমরা খাবে? এই দেখো এক হাতে ফোন ধরে রেখেছি তো অসুবিধা হয়। তরকারিটা কি সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে, দারুণ সুস্বাদু আর মিষ্টি মিষ্টি লাগছে তো। হুম, এটা একটা কিসের একটা সেন্ট বার হচ্ছে, এত সুন্দর একটা সেন্ট। আমরা বাড়িতে এত সুন্দর বানাতে পারবো না, মিষ্টির দোকানে যেরকম সুন্দর বানায় না, বাড়িতে চেষ্টা হাজার চেষ্টা করলেও দোকানের মতো আমরা বানাতে পারবো না। হুম, চলো তাড়াতাড়ি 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 করে খেয়ে নেই। তো দেখো দাদুন চলে এসেছে, দাদুন। শিগগিরই দরজাটা খুলে দাও, দরজাটা খুলে দাও, দাঁড়াও দরজাটা খোলো, দরজাটা খোলো, আস্তে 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 নামো, আস্তে আস্তে নাও, আস্তে আস্তে নাও নাও নাও।
ধরো, এই ধরো,
ওরে বাবা রে বাবা, কি এটা মিষ্টি? কিসের কিসের মিষ্টি?
কথা বলার মিষ্টি, কথা বলার।
কিসের মিষ্টি?
কথা বলা।
না হঠাৎ আজকে মিষ্টি তাই।
আরে বাবা, সেদিন দানাদারে আটি হয়ে গেছিল বলেছিলাম তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দানাদারটা ভালো ছিল না তাই।
কই
সেদিন সেই মিষ্টি এনেছিল দানাদার, তা ওর মধ্যে সেই শক্ত শক্ত ছিল বলে বলেছিল, তাই আজকে দেখো আবার মিষ্টি মানে পাঠিয়েছে ওদের দোকানে, ওরাই ডেকে আর কি মিষ্টি দিয়েছে দানাদার।
এই নে, এর ভিতর দে, নে এর ভিতর দে, দে এর ভিতর দে,
দোকানটা খুব ভালো জানো তো, মিষ্টিগুলো বানায় ভালো। সেদিন ওরা বলছিল যে একটা একটা কড়াইয়ের আর কি মাল না ওই রকম একটু শক্ত মতো হয়ে গেছিলো, তা বাবা গিয়ে আবার বলছিল, তা ওই যে আবার আজকে পাঠিয়ে দিয়েছে মিষ্টি।
এই নে। ঠাকুর, এই দেখো,
মৃগেল মাছ এগুলো অনেকটা বড় বড় দেখো। ওই পাশে উনুনের ওই পাশেও মানে এমনি শুকনো ছাই আছে, ওখান থেকে নাও। উনুনে রান্না করেছে, যদি আগুন থাকে আছে নামিয়ে এনে দেবো, আমি আনছি। আর ওটা কি মাথার যন্ত্রণা করছে বলো তাই? হুম, আমাদের এখানে বড় বড়ই, আমাদের এই গাছগুলো এখান থেকে নিয়েছো তো? হুম, এই এই পাশের এই গাছটা নষ্ট হয়ে যাচ্ছে, এখান থেকে পাতা কেটে নিলেও হবে। দেখো গাইস মাছগুলো দেখো কোটা ধোয়া হয়ে গিয়েছে, তো এই ডাব্বাটায় করে এখন ফ্রিজে রাখবো। আর কারেন্ট নেই বুঝলে তো, আর ফ্রিজটা এত আঁট ধরে কি বলবো, তো কারেন্ট নেই তবু ঢুকিয়ে দিলাম। দেখো গাইজ আজকে বিকালবেলা দেখো একটা কোথা থেকে একটা উটকো হনুমান আমাদের দেখো আম গাছে এসে বসেছিল। তো দেখতেই পাচ্ছ ও আম গাছে দেখো লেজটা দেখো শুধু কত লম্বা। আর আমি নিচ থেকে ভিডিও করছিলাম তো কালো হচ্ছিল বলে জেঠিমাদের দোতলাতে চলে এসেছি, এসে আর কি ওখান থেকে আবার ভিডিওটা করছি। দেখতেই পাচ্ছ এটা জেঠিমাদের আর কি বাংকার। ওই আর পড়ার বাচ্চারা এত চিৎকার চেঁচামেচি করছিল যে ও লাফ মেরে মেরে এ গাছ থেকে ওই গাছ, মানে দেখো জেঠিমাদের আম্রপালি গাছে আগে বসেছিল, তারপরে ওরা চিৎকার করছিল বলে ওদের চিৎকার শুনে কিন্তু আবার আমাদের যে আম গাছটা আছে ওই আম গাছে আর কি বসেছে। আর আমি টুক করে একটু ভিডিও করে নিলাম তোমাদের জন্য, দেখতেই পাচ্ছ। আর দেখো আম ছিঁড়ে ছিঁড়েও খাচ্ছে। এর আগেও আমাদের মানে বাড়িতে অনেকবারই হনুমান এসেছে, আমাদের গ্রামে এসেছে হনুমান, আমাদের বাড়িতে মানে যে কবার এসেছে আমাদের বাড়ির চালে বা যে কোনো, একবার তো আমাদের ঘরের মধ্যে ঢুকে গিয়ে আর শোকেজের যে আয়না, ওই আয়নায় ওর মুখ দেখছিল আর কেমন দাঁত মুখ খেচাচ্ছিল। তো যাই হোক, যতবারই হনুমান এসেছে ততবারই কিন্তু আমাদের বাড়িতে একবার না একবার ওনার আর কি চরণ ধুলো দিয়ে গিয়েছে। যাই হোক, তো এবার কিন্তু এবারেও এসেছে প্রতিবারের ন্যায়। আর দেখো হনুমান দেখে দেখো পাড়ার সব জেঠিমা, তারপরে ভাই, খনা অনেকেই সব মানে দেখতে এসেছে। এদিকে জেঠিমা নিচে আর কি চলাফেরা করছে। আর দেখতেই পাচ্ছ ও কিন্তু বসে বসে বাবু আম খাচ্ছে। আর এদের চিৎকার চেঁচামেচিতে হনুমানটা দেখো লাফিয়ে আর একটা কাকিমাদের, এটা আমাদের রান্নাঘরের চাল, আর ওই যে ওই যে আর কি ঘরটা দেখছো, ওটা একটা কাকিমাদের ঘর আর কি। ওই চালে গিয়ে বসেছে। আমাদের লেবু গাছের এখন পাতা টাতা ছিঁড়ছে, লেবু টেবু ছিঁড়ছে, দেখতেই পাচ্ছ। আর আমি একটু মজা করছি ওর সঙ্গে।
আমার ক্যামেরার দিকে তাকা।